I I কইয়া যে বাইরেছে, এখনো মেয়ের কোনো 6 দিন হয়ে গেছে, কোনো ইয়ে নাই। যদি তাইরে দেখইন তে আমরার লগে একটু যোগাযোগ করবা বা ভিডিওটা যাতে শেয়ার করবা।
কাছাড়ের কাটিগড়ায় 6 দিন ধরে নিখোঁজ গৃহবধূ, উদ্বেগে পরিবার। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গোবিন্দপুর তৃতীয় খণ্ড এলাকা থেকে 6 দিন ধরে নিখোঁজ নন্দিতা দে নামের এক গৃহবধূ। গত 18 মে শুক্রবার বাবার বাড়ি থেকে নিখোঁজ হন তিনি। নন্দিতার মা যমুনা দে জানান, আত্মীয় স্বজনদের কাছে খোঁজ খবর করেও কোনো তথ্য না মেলায় অবশেষে কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত একটি এজাহার দায়ের করা হয়েছে। নন্দিতা নিখোঁজ হওয়ার সময় তার 5 বছরের শিশুকন্যা বাবার বাড়িতেই ছিল। এ ঘটনার পর পরিবারে চরম উৎকণ্ঠা দেখা দিয়েছে। যমুনা দে সংবাদ মাধ্যমের সামনে কাতর আবেদন জানিয়েছেন, কেউ যদি নন্দিতার সন্ধান পান তাহলে নিকটবর্তী থানায় বা পরিবারের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ করেছেন। যোগাযোগ নম্বর 6900449585, 8135950002। Katigorah police ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার নাম যমুনা রানী দে, বাড়ি গোবিন্দপুর তৃতীয় খণ্ড। আমার মেয়ের নাম নন্দিতা দে, বিবাহিত। হ্যাঁ, 5 বছর একটা বাচ্চা আছে। ও তো রবিবার 18 তারিখ স্নান টান করিয়া ইয়ার একটু ইয়ে হয়েছে, তারপরে যে কইলো আমি চৌরঙ্গি থেকে I I কইয়া যে বাইরেছে, এখনো মেয়ের কোনো 6 দিন হয়ে গেছে, কোনো ইয়ে নাই। আমার বাসাত আছে, থানার ডায়েরি করছে। কেউ যদি তাইরে দেখইন তে আমরার লগে একটু যোগাযোগ করবা বা ভিডিওটা যাতে শেয়ার করবা।